হ্যালো বন্ধুরা, তো অন্য দিনের মতন তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজ শনিবার, তো আমার একটা নতুন টিউশনি, সেখানে আমি যাচ্ছি বারাসাত, বারাসাত বড়বড়িয়া জায়গাটার নাম। তো সেখানে যাচ্ছি টিউশন করাতে একটা বাচ্চা ছেলে। তো কেন আজকে আমি দেখো যথারীতি এখানেই চলে এসেছি বড়বড়া এখানে এই মোড়টায়। তা কেন আজকে তোমাদের ভিডিও করছি একটা কারণ আছে। তোমাদের মনে হতে পারে যে দেখো গান শেখাতে যাচ্ছে তাও একটা ভিডিও করে দিয়েছে। একটাই কারণ যে আমার এলাকার কিছু কিছু মানুষেরা মানে সবাই প্রায় মেয়েটা কোথায় যায়, কি করে, হ্যাঁ, কোথায় যাচ্ছে, এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি বোরিং হয়ে গেছি। তাদের চিন্তাভাবনা সবসময় একটা বাজে নোংরা। আজকে সোশ্যাল মিডিয়ায় এরকম কথা আমি কখনো বলতাম না, মানে মনের খুব কষ্টেই কিন্তু আমি ফেসবুকে ব্লগ করা শুরু করেছি। কোথায় যায়, কী বৃত্তান্ত, নোংরা কথাবার্তা অনেক কিছুই শুনতে হয়। তো সেই কারণেই আজকে আমার এই ব্লগে আসা এবং তোমাদেরকে দেখানো। দেখো যথারীতি সেই বাড়িতে আমি চলেও এসেছি। দেখো এটা হলো সৈনিক পাড়া বলে এখানে নাকি শুনলাম ওনাদের কাছে যে এখানে সব সৈনিক মানে মিলিটারিরা কাজ করতেন সেই গ্রামে, মানে এই এলাকার, তো ওই সৈনিক পাড়া নাম। তো যথারীতি তাদের বাড়িতে আমি চলেও এসেছি। এটা তাদের বাড়ি। এনারা একটা ছেলে, দুজনেই হচ্ছে এয়ারপোর্টে চাকরি করেন। তো যথারীতি আমি ওনাদের বাড়ি চলেও এসেছি। ওপরে উঠলাম, তোমাদের একটু দেখাচ্ছি। দেখো যথারীতি যাকে যাকে শেখানোর জন্য এসেছি আমি আজকে প্রথমেই দেখছি এই যে সেই বাচ্চাটা আছে। দেখো ওকে আমি ভোকাল টাচ দিয়েছি, মানে ক্লাসিক্যাল হাতে ফিঙ্গারিং এবং নতুন করে আজকে ফিঙ্গারিং করা। তো দেখো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। টাটা।